দেখো উপর নিচটা কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে আরবের বিখ্যাত ডেজার্ট বাসবুশা। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। তো এই বাসবুশাটা বানানোর জন্য লাগবে আমার সুজি। তো দেখো আমি এই বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি, এর মধ্যে 200 গ্রাম সুজি আছে। তো সুজিটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেবো, ভালো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো, দিয়ে এবার গুঁড়ো করে নেব। দেখো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি। একেবারে মিহি গুঁড়ো হয়নি, একটু হালকা সামান্য দানা দানা ভাব আছে। এবার সুজিটা আমি গামলা বাটির মধ্যে ঢেলে দেব। এবার আমি সুজির মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই বাসবুশা ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমি এর মধ্যে এবার এক প্যাকেট দুধ দিয়ে দেব। আমি ওর মধ্যে সামান্য অল্প একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ দিলে এই ডেজার্টটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি ওর মধ্যে উষ্ণ গরম দুধ দিয়ে দেবো। এই উষ্ণ গরম দুধটা দিলে সুজিটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। তো উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার সুজিটা বেশ ভালো করে মিশিয়ে নেব। উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি বলে সুজিটা কত সুন্দর ভিজে গেছে একদম সঙ্গে সঙ্গে। দেখেছো সুজিটা কত সুন্দর ভিজে গেছে। সুজিটা ভালোভাবে ভিজে গেছে। আর দেখো এই বাটিটা আমি হাফ বাটি টক দই নিয়ে নিয়েছি, কেননা আমি এক বাটি সুজি নিয়েছিলাম, তার জন্য আমি হাফ বাটি টক দই নিয়ে নিলাম। তো টক দইটা আমি দিয়ে দেব। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই টক দইটা দিলে এই ডেজার্টটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য টক দই দিয়ে দিলাম। আর আমি এটা খুব হালকা করব না, একটু ঘন করে রেখে দেব, কেননা এর মধ্যে আমি কোনো রকম আটা ব্যবহার করিনি তার জন্য। ব্যাটারটা দেখেছো আমি খুব হালকা করিনি, একটু ঘন করে রেখেছি। বেশি হালকা করলে, কেননা এটা সুজি দেওয়া, তার জন্য বেশি হালকা করলে এই ডেজার্টটা খুব ভালো হবে না। তো দেখো ব্যাটারটা বানানো হয়ে গেছে। এর মধ্যে আমি কোনো রকম চিনি দেব না এখন। এবার আমি ওর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব।
হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নেব।
তো আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে।
দেখো ননস্টিকের আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কোনো স্টিলের পাত্র বা অ্যালুমিনিয়ামের পাত্রেও এটা জমাতে পারো। এবার আমি এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। একটু মিডিয়াম মোটা করে বানালে কিন্তু দেখতে খুব ভালো লাগে। এবার আমি একটু সেট করে নেব, একটু ঝাঁকিয়ে একটু সেট করে নেব। এবার আমি একটা উনানে কড়াই বসিয়ে দিলাম। এবার আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি উপর করে দেব, এটা বসিয়ে দেব। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে আমি 30 মিনিটের জন্য এটা হিট দিয়ে নেব। তো আমার বাসবুশা ডেজার্টটা বানানো হয়ে গেছে। এবার তোমাদেরকে একটু দেখাবো যে কেমন হয়েছে। দেখো বাসবুশা ডেজার্টটা তৈরি হয়ে গেছে। একটু পিস পিস করে কেটে দেব। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তো দেখো আমি এই বাটির হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, তো আমি চিনি দিয়ে দেব। আর ওই বাটির আমি হাফ বাটি জল দিয়ে দেব। দিয়ে একটা ঘন করে একটা চিনি শিরা বানিয়ে নেব। দেখো ঘন করে একটা চিনি শিরা বানিয়ে নেব। দেখো চিনিটা গলে গেছে। দেখো চিনি শিরাটা বানানো হয়ে গেছে, একটু চটচটে করে বানিয়ে নিয়েছি। দেখেছো কতটা সুন্দর হয়েছে। আর আমি চৌকো করে কেটে নিয়েছিলাম আগের থেকে। এবার যে চিনি শিরাটা বানিয়েছি সেই চিনি শিরাটা আমি দিয়ে দেবো ওপর থেকে ডেজার্টের মধ্যে, সব দিকে ছড়িয়ে দেব।
দেখো দেখতে ভালো লাগার জন্য দেখো আমি একটু চেরি ফল দিয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে এই ডেজার্টটা। তো দেখো আমার ডেজার্টটা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। এই ডেজার্টটা তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।